হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সকালবেলার সব বাসি কাজ করে ঘরে চলে এসেছি। বাসি চলে এসে দেখো ঘরের বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর আমার গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি। তোমাদের দাদাভাই আমার গোপুসোনাকে সেবা দিচ্ছে, আর আমি এই ঘরের বিছনাটা গুছিয়ে নিলাম। এই ঘরের বিছনাটা গুছিয়ে তারপরে দেখো চলে যাচ্ছি আমাদের তুলসী মঞ্চ লেপতে। তুলসী মঞ্চটা লেপে মানে এইসব কাজগুলো একটু করে নিলে বেশ তাড়াতাড়ি আগিয়ে যায় কাজগুলো। আর সকাল সকাল এইসব কাজগুলো করতে আমার তো খুবই ভালো লাগে। আর কি বলবো তোমাদেরকে, আমার সংসারে এইসব কাজগুলো খুঁটিনাটি সব কাজ করতে আমার খুব ভালো লাগে, আর আমি এইসব কাজগুলো ভালোবেসেই করি। তারপরে চলে যাবো আমার গোপাল সোনার অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, এগুলো কেচে ছাদে নিয়ে যাবো মেলতে। ছাদে নিয়ে গিয়ে মেলবো। আর এদিক দিয়ে জামা কাপড় মেলছি। আর দেখো এগুলো আগের দিনের জামা কাপড় একটু ভেজা ভেজা রয়েছে, সেগুলো মেলে দিচ্ছি। নিচে এতটাই ঠান্ডা যেন উপরে মানে ছাদের পর আসলে নিচে আর যেতে ইচ্ছা করে না। কি বলবো তোমাদেরকে, মানে কিন্তু নিচে তো সব রকম সবই রয়েছে, নিচে তো যেতেই হয়। আর এত এখানে ঠান্ডা পড়েছে তোমাদের কি বলবো। আর আমাদের এই গ্রামে প্রচুর ঠান্ডা, শহরে হয়তো শহর দিকে একটু হয়তো কম ঠান্ডা, কিন্তু আমাদের এদিকে এত ঠান্ডা তোমাদের কি বলবো। সকালবেলা মানে জল ধরা যায় না, জল ধরলে মনে হয় হাত যন্ত্রণা করে, এতটা ঠান্ডা পড়েছে। যাই হোক, তারপর আমি সব কিছু কাজ ছাদের কাজগুলো কমপ্লিট করে নিচে চলে আসলাম। আর নিচে এসে দেখছি আমাদের পুকুসোনা চলে এসেছে। এটা আমাদের চুটু, এটা আমার একদম মানে কি বলবো পুচকুসোনাটা আমাদের এসেছে। আর পুচকুসোনাটা কে সেটাও তোমাদেরকে বলছি, এটা আমার ভাসুরের ছেলের ঘরের ছেলে, মানে আমাদের নাতনি। আর এদিকে মামকে স্নান করে রেডি করে দিয়েছিলাম। মাম এখন চলে যাচ্ছে পড়তে। মাম বলছে মানে ওকে দিতে একটু, কিন্তু ও কি পারে বলো, ওই ছোটো, আর ও বাজ কী করে নেবে। যাই হোক, মামকে পড়তে দিতে দিতে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে এই বাড়িতে। আর এই ফুলগুলো দেখে তোমার কী ভালো লাগছিলো জানো তো। তারপর সব কাজ টাজ সেরে আমি চান টান করে ছাদে মানে নিচে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে একটু ক্রিম মেখে নিলাম, আমি একটু মামের ক্রিমটাই মেখে নিলাম। আর মাথাটা আজকে ঘষে নিয়েছি, মাথাটা প্রচুর নোংরা হয়েছিল। আর দেখো নাকেরটা না মানে কালকে রাত ভেঙে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম দোকান থেকে নিয়ে আসতে। আর তোমার দাদাভাই বলছে হ্যাঁ নাকেরগুলো পছন্দ হচ্ছে না, কিন্তু দেখো অনেক বলতে আমি বললাম তুমি ছোট্টো থেকে একটা নিয়ে আসো তো দেখি, আর পরে তো দেখি কেমন লাগে। তারপর নিয়ে পরেছিলাম, দেখো কেমন লাগছিলো। আর দুপুরবেলা কী কী রান্না করেছিলাম এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই চলো। রান্না করেছিলাম লাউ দিয়ে ছোলার ডাল আর করেছিলাম, আর এই দেখো চলো।